আচ্ছা, আমরা এখান থেকে শুরু করলে কেমন হয়?
আমার কয়টা টাকা ভিক্ষা,
কয়টা টাকা দাও তোকে? তাকিয়ে আছে কেন? টাকা দাও, দাও, নাও।
আপা আমার না এই টাকাগুলো লাগবো না, এটি আপনি রাইখা দেন, আমি যাই অন্য জায়গায় যাই ভিক্ষা করি গা। ধরেন।
আরে তুই পাগল নাকি? এতগুলো টাকা তুই পেয়ে রিটার্ন দিচ্ছিস? ও বুঝতে পেরেছি, আরো বেশি পাওয়ার ধান্দা না? তোদের মতো মেয়েদের আমার ভালো করে চেনা আছে, যা দিয়েছি তাই নিয়ে যা, আর এর থেকে বেশি দিতে পারবো না। এতগুলো টাকা কি জীবন চোখে দেখেছিস? যা এগুলো নিয়ে এখান থেকে।
আপা আপনি শুধু শুধু আমার খুব খারাপ খারাপ কথা কইতেছেন। আমি অসহায় গরিব, ভিক্ষা করে খাই, তার মানে এই না যে আপনি আমার যা মুখে আইব তাই কইবেন। আপা বিশ্বাস করেন এই টাকা না আমার নিতে ইচ্ছা করতেছে না, আমি আপনাকে টাকা নিতে পারব না আপা। আপনি আমার যাই কম যত কথা কই আপনি আমার অপমান করেন, আপনাকে এই পাপের টাকা আমি রাখবো না। ধরেন আপনারা।
কি বললি ফকিন্নির বাচ্চা, আমাদের টাকা কি তুই পাপের টাকা বলতেছিস? তোর এত বড় সাহস!
আপনার আমি কি কইছি আপনি বুঝতে পারেন নাই? আপনারে আমি কইছি এই টাকা আমি নিবো না, এই টাকা আমার দরকার নাই। এই যে যে লোকটারে নিয়ে দাঁড়ায় আছেন, যে লোকটার টাকা নিয়ে এত বড়াই করতেছেন না, এই লোকটাকে, হ্যাঁ এই লোকটারে চিনেন না? এই লোকটারে জানেন না? যাই না না চিনা বিয়ে করছেন। আপনি ভাবতেছেন যে এই কথাগুলো আমি আপনারা কেন কইতেছি?
না জেনে বিয়ে করছে মানে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এই তুই কি বলতে চাস?
কি বলতে চাই? হ্যাঁ, একটা মানুষটা বিয়ে করার আগে তার ফ্যামিলি কোন জায়গায় থাকে, তার পরিবার কি করে সেটা জানা উচিত। এই যে এই লোকটা, এই লোকটা আগে বিয়ে করছে কিনা সেটা কি আপনি জানেন? এই লোকটার প্রথম স্ত্রী আমি। এই যে বড়াই করতেছেন না, জামাই জামাই করে এই যে টাকার গরম দেখাইতেছেন, এই টাকাগুলো কই থেকে আইছে? এই টাকাগুলো আমার বাপের কষ্টের জায়গা জমি বিক্রি করার টাকা। আরে ওর আমি ভালোবাসে বিয়ে করছিলাম, তখন ওর কোনো ইনকাম রুজি ছিল না। তখন চিন্তা করলাম যে না, ওর তো একটা কিছু করাইতে হইব, ওর তো ইনকাম রুজি করার দরকার। তখন ওর কিছু ছিল না দেখা আমার বাপে কষ্ট করে আমাকে যত জায়গা জমি আসলে সবকিছু বিক্রি করে ওরা শহরে পাঠাইছে ব্যবসা করার লেগা। আর ও ও শহরে যায় আমার ভুলা গেছে, একটা দিনও আমার ফোন দিয়ে আমার খোঁজ খবর নেয় নাই। ওরা আমি কত জায়গায় জায়গায় খুঁজছি, ওরা আমি কোথাও খুঁজে পাই নাই। আজকে আজকে প্রায় চার বছর পর ওরা আমি দেখলাম, আর দেখি যে আপনার মতো একটা মাইয়া নিয়ে এই জায়গায় আইছে।
ছি, তুমি এই কাজ করতে পারলা? তুমি কথা বলছো না কেন? ও কি যা বলেছে সব সত্যি? বলো আমাকে।
হ্যাঁ, ও যা বলেছে সবই সত্যি। ও হচ্ছে আমার প্রথম বউ, আর ওর ফ্যামিলির জন্যই আজকে আমি এই অবস্থানে এসেছি। ওর জমি জমা বিক্রি করে আমি শহরে যাই, শহরে যাওয়ার পর আমি ব্যবসা চালু করি, তারপরে আমি প্রতিষ্ঠিত হই। আর আর শহরে যাওয়ার পর তোমার আমার অনেক ভালো লাগে, ভালো লাগার পরেও তোমার কাছে ওর কথা কিছু বলতে পারিনি। আর সুমাইয়া, তোমার জন্য আজকে আমি প্রতিষ্ঠিত হয়েছি, আর সেই আমি কিনা তোমার সাথে বেমেনে করছি, এটা অনেক অন্যায় করেছে, আমি অনেক অন্যায় করেছি।
তো ভাইয়া চলো চলো আমরা সে আগের মতো আবার সংসার শুরু করি।
ক্ষমা করে দিব? তুমি কোন মুখে আমার কাছে ক্ষমা চেতেছো? তুমি আজকে আরেকটা মেয়ে নিয়ে আসছো, ওকে বিয়ে করে এই এলাকায় তুমি নিয়ে আসছো, আবার বলতেছো আমি তোমাকে ক্ষমা করে দিব। তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। আজকে তুমি আমাকে যে জায়গায় এনে দাঁড়া করেছো, তোমার জন্য এখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। তোমার মতো ছেলেকে না আমি কোনোদিনও মাফ করবো না। এই যে তোমার যে টাকা পয়সা না, এই টাকা পয়সা নিয়েই তুমি থাকো, আর কোনোদিনও আমার কাছে এসো না। আমি এইভাবেই থাকতে চাই।
তুমি একসাথে আর কয়জনের জীবন নষ্ট করবা? তুমি আমার সাথে আর কোনোদিন যোগাযোগ করবে না। ছি!